সকালে ডিম ভাজি দিয়ে আজকে খাবারগুলো শুরু করছি। আর আসলে রোজা ছাড়ার পরপরই হচ্ছে সকালবেলা একটু পান্তা ভাত, একটু ভর্তা আর হচ্ছে এই ধরনের ডিম ভাজি থাকলে আসলে আর হচ্ছে পান্তা ভাতের সাথে একটা পোড়ামরিচ, একটু লবণ, সাথে হচ্ছে একটু পানি ঢেলে দিয়ে তারপরে হচ্ছে ভাতকে খুঁজে খুঁজে একটু ডিম ভাজি ভাতের লোকমার মধ্যে দিয়ে পোড়ামরিচ একটু ভেঙে দিয়ে তারপরে হচ্ছে ভাতের লোকমাটা ধরতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তার মানে এমন না যে এতগুলা ভাত খেতে হবে আর প্রতিদিন ভাতের সাথে সংযুক্ত থাকতে হবে, না। রোজা ছাড়ার পর সকালবেলা একটু পান্তা ভাত খাই, তবে অতিরিক্ত না, অল্প কিছু পান্তা ভাত নিয়ে একটু এভাবে ডিম ভেজে নিজের মতো করে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার সাথে সাথে আমার ছেলে বা আমাদের বাসায় যারা আছেন সবাই হচ্ছে এই ধরনের ভাত প্রিয়। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাত খেয়ে চাটা হাতে নিয়ে উঠোনে বের হলাম। উঠোনে বের হওয়ার সাথে সাথে এই ফুলগুলো দেখলে যে আমার মনটা একদম জুড়িয়ে যায়। বিয়ের অর্ধযুগ চলে গেল, তারপরেও হচ্ছে কি এই ফুলগুলো আমার বাসায় থেকে গেল। আমার বিয়ের পর পর হচ্ছে এই বাড়িতে কোনো ফুল গাছের চিহ্ন ছিল না। এটা আমি একটা সত্য কথা বলতেছি, যদি আমার কোনো শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন যদি আজকের ব্লগটা দেখে থাকেন তাহলে বলবো যে কেউ মনোকষ্ট নেবেন না। একটা ফুলের গাছ ছিল না যখন আমার বিয়ে হয় এই বাড়িতে। আসার পর পুরো বাড়িতে আমি ফুলের চারা লাগিয়েছি এবং প্রত্যেকটা গাছ আছে, আবার কিছু গাছ হচ্ছে মরে গিয়েছে। আসলে আমি যেহেতু এখানে থাকি না, যত্নটাও হয়তো বা ওভাবে হয় না বা থাকার মতো কেউ নাই যে ফুল গাছের যত্ন নেওয়ার। তবে আলহামদুলিল্লাহ এখনও কিছু কিছু গাছ আছে যেগুলো আমার বিয়ের পরপর লাগিয়েছিলাম, সেই গাছগুলো এখনও আমার স্মৃতি হয়ে আছে পুরো বাড়িতে। তো এই ফুল গাছটার কথা আমি বেশি বলি যে এই ফুল গাছটার ফুল পড়ে একদম উঠোনটা ভরে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠলে এই দৃশ্যটা দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দুপুরের জন্য মাছ এনেছে, দুটো কোরাল মাছ। এদিকে হচ্ছে আপনার ভাই এবং লিওন লিখন যারা বাসায় আছে সবাই হচ্ছে খেতে বসেছে। আমি সবাইকে একটু খাবারটা সবার প্লেটে সার্ভ করতেছি। আসলে সকালবেলা সবাই মিলে যখন ভর্তা আর এই ধরনের পান্তা ভাত ভাজিটা আমি যেভাবে করেছিলাম এভাবে একটু পোড়া পোড়া করে গরম গরম সবাই টেবিলে সার্ভ করার পর খায়, আমার কাছে মনে হয় যেন অন্যরকম ভালো লাগা কাজ করে।
ডিম
পান্তা ভাত যে শুধু পয়লা বৈশাখে খেতে হবে না এমনটা না, যে পুরো বছরই খাওয়া যায়।
সেটা
সেটা হতে হবে যারা পান্তা ভাত প্রিয় তাদের জন্য, সবার জন্য না। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য মাছ কাটাকাটি চলছে। রহিম ভাই হচ্ছে একদম পুকুরের ঘাটলায় বসে প্রতিদিন হচ্ছে মাছগুলো কাটাকাটি করে, আমরাও কাটাকাটি করি, কারণ পুকুরের ঘাটলায় বসে মাছ কাটতে একটু আরাম লাগে, কারণ চারদিকের দক্ষিণের বাতাসটা, তারপরে হচ্ছে মানে একদম খড়থাপের রৌদ্র, চৈত্র মাসের রৌদ্র যেটা হয়। তো এখন তো বৈশাখ মাস চলে, বৈশাখ মাসের আর হচ্ছে চৈত্র মাসের রৌদ্রটা হচ্ছে একদম কড়া একটা রৌদ্র, যে রৌদ্রটা হচ্ছে মনে হয় যেন সবাই হাঁপিয়ে ওঠে গ্রামের বাড়িতে, কারণ বাতাস থাকে না, গাছের একটা পাতাও নড়ে না, একটু বাতাস পেলে সবাই মনে আনন্দে আত্মহারা হয়ে যায়, একটু বাতাস আছে বা একটু বাতাস গায়ে লেগেছে, এ ধরনের একটা পরিবেশ। তো এদিকে হচ্ছে দুপুরবেলা হচ্ছে আম্মা হচ্ছে এতগুলো আম পেড়ে হচ্ছে বাসায় এনেছে, সেই আমটা হচ্ছে আচার করার জন্য। তো কিছু আম হচ্ছে একটা ঝড় হয়, যে ঝড়টা ছিল শিলাবৃষ্টি ঝড়, তো সেই শিলাবৃষ্টি ঝড়ে হচ্ছে অনেক আম নষ্ট হয়ে যায়। তো আমগুলো হচ্ছে তো আমগুলো হচ্ছে যেহেতু একটু রৌদ্র আছে, আমরা রিসেন্টলি হচ্ছে আমগুলোকে আচার করে ঢাকা নিয়ে যাব। এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজি করা হবে দুপুরে, তো ভাবি হচ্ছে ঢেঁড়সগুলো কুচিয়ে নিচ্ছে। ওদিকে হচ্ছে আমি আম গাছের দিকে তাকিয়ে আছি, একদম ঘাটলার পাশে হচ্ছে আম ধরেছে, কিছু আম হচ্ছে একদম হাতে ধরে পারা যায়। তো আমগুলো হচ্ছে পেরে আমরা এখন ভর্তা বানিয়ে খাবো। একদম দুপুর দুপুর এই ধরনের রোদ্রে হচ্ছে একটু টক জাতীয় খাবার খেতে ভালো লাগে আমার কাছে। আমার প্রতিটা ব্লগে কিন্তু আমি শেয়ার করি বারো মাস একদম দশটা এগারোটা বারোটা একটার ভিতরে যে কোনো টক ফল হোক বা যে কোনো ফল হোক কাটাকাটি হয়। তো গ্রামে যেহেতু আছি একটু আম খেয়ে যাচ্ছি আমরা। ঢাকায় এক কেজি আমের দাম পঞ্চাশ বা ষাট টাকা এখন, আর আমাদের এখানে তো একদম নিজেদের গাছের আম। এদিকে ছোট মিয়া একদম এত বড় আস্ত একটা ইট খাচ্ছে, সে হচ্ছে বালি কণা তারপর হচ্ছে পোক সব ওর হচ্ছে প্রিয় খাবার। কেন প্রিয় খাবার বুঝি না, এটা কোনো রোগের কারণ বা কোনো লক্ষণ বা কেন সে পছন্দ করে এটা একদম আমাদের অজানা। দুশো ডিম এনে বাসা ভর্তি করেছে, কারণ যেহেতু বাসা ভর্তি আমাদের ঈদ উপলক্ষে মেহমান এসে সব হচ্ছে আমরা হাউসফুল। তো অনেকগুলো ডিম এনেছিল, ডিমগুলো হচ্ছে আমি ভিজিয়ে তারপর হচ্ছে রেখে দিলাম, কারণ ডিমগুলো হচ্ছে আমরা আবার ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে হবে। এদিকে হচ্ছে আমাদের বড় ননাস এসেছে প্রায় দীর্ঘ অনেক বছর পর। হচ্ছে আব্বা যেহেতু অসুস্থ ছিল রিসেন্টলি ঢাকা আমার বাসায়, আমার অনেকে ব্লগ যারা নিয়মিত দেখেন তারা হয়তো অনেকে আমার কথার সাথে হয়তো সহমত প্রকাশ করবেন। এত বড় আমার কিন্তু তরমুজ একদম পছন্দের জিনিস না। আমি মনে হয় দুই থেকে তিন পিস তরমুজ আমি মনে হয় কোনো রকমের রমজানের সময় খেয়েছিলাম। কেন জানি আমার তরমুজের প্রতি অতটা আকর্ষণ নেই যে খেতে হবে এমন, যে না খেলে ভালো লাগবে না বা খুব লোভনীয় একটা খাবার এ ধরনের। এদিকে হচ্ছে তরমুজ, তারপর হচ্ছে কলা, ডাটা যাই কিছু এনেছিল সব কিছু হচ্ছে আম্মা একদম ফ্রেশ করে রহিম ভাইয়ের হাতে ঢালিয়ে তারপরে হচ্ছে সব কিছু লাইন করে গুছিয়ে রাখছে। আসলে যে যে সংসারের দায়িত্বে থাকে সে সেই সংসারে সব কিছু যার যার মতো গুছিয়ে রাখতে পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার যেমন আমার এই বাড়িতে আমার হাতে সব তো গরম কার কাছে কেমন লাগছে, পুরো গ্রামবাসী মনে অতিষ্ঠ গরমের যন্ত্রণায়। এতটা গরম এতটা গরম মনে যেন একদম রান্না করে গেলে মনে জীবনটা বের হয়ে যায় এমন একটা পরিস্থিতি। সব জায়গায় সব কিছু মিলিয়ে এক ফোঁটা বাতাসের চিহ্ন নেই। বাতাস থাকলে অবশ্য গ্রামে কিন্তু মানে ফ্যান লাগে না। গ্রামের প্রাকৃতিক দৃশ্যই কিন্তু মন ভুলিয়ে রাখে সব কিছুতে, সবার সকল আড্ডাতে। তো এদিকে হচ্ছে আপনাদেরকে আমরা খাবার দিচ্ছিলাম, যেহেতু ওনারা হুট করে এসেছিল, একদম কোনো প্রস্তুতি ছিল না যে আপনারা আসবে আবার আসবে না, এই ধরনের একটা পরিস্থিতি। তো একদম কিচ্ছু খাবার ছিল না। পরে হচ্ছে আমরা ডিম পোস্ট করে দিয়েছিলাম, আর যে তরকারিগুলো ছিল এগুলো দিয়ে দুপুরে খাবারটা কমপ্লিট করে আজকের ব্লগটাও আমি কমপ্লিট করছি। আল্লাহ হাফেজ।